রহমান রহিম। আজকের আমাদের কৃষি গবেষণা পর্বের একদম সাক্ষাৎকার সরাসরি কৃষি সরেজমিনে আসলাম। আজকে সফল উদ্যোক্তা মোহাম্মদ জাহাঙ্গীর মল্লিক, সে কৃষি নিয়ে সমসাময়িক পরিস্থিতি নিয়ে দু এক কথা বলবে। শুরুতে আপনি বলেন যে এবার কৃষির সম্ভাবনা এবং লাভ লস, সর্বোপরি সমস্যা কি কৃষি?
কৃষি তো এত কয় বছর খুবই ভালো হয়েছে, কিন্তু এবছর অনেক বৃষ্টির কারণে হ্যাঁ, অনেক কড়া ফল ঝরে যাচ্ছে, তেমন বেশি এবছর কৃষিতে তেমন ভালো দেখা যাচ্ছে না। আবার আমার দেখা যাচ্ছে কিছু মানুষের আবার হয়, কিছু মানুষের কম হয়, হ্যাঁ এইভাবেই চলে। চেষ্টা করতে আছি, বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা কিছু করে। হ্যাঁ।
আচ্ছা, আবহাওয়া তো আবহাওয়া প্রাকৃতিক, পোকামাকড় এগুলো প্রাকৃতিক, কিন্তু এইসব সমস্যা সমাধানের জন্য কি দরকার? নূতন যারা কৃষি দেবে এদের উদ্দেশ্যে দু এক কথা বলেন, যারা নূতন।
এদের মৎস্য যারা কৃষিজীবী অফিসার আছে তাদের পরামর্শ দ্বারা যে ঔষধ ব্যবহার করতে কয় তাই আমরা সেইবার ঔষধ ব্যবহার করি। হ্যাঁ।
আর মেন কথা হচ্ছে নূতন যারা কম ছোট জমি বা বড় জমি, নূতন যারা ছোট্ট স্বল্প পরিসরে কৃষি দিতে চায়, মিষ্টি কুমড়া, লাউ, ঝিঙ্গা, চাল কুমড়া, পুঁজি কেমন কি লাগে, স্বাভাবিক অল্প পরিসরে লাভ হবে, একটু বলেন।
এ তো খরচা আছে, পুঁজি লাগে, যেমন জাল কেনা, খুঁটা কেনা, সার ঔষধ বিভিন্ন নিয়ে খরচা করতে হবে। ব্যয় করতে হইলেও আয় করতে হইলেও ব্যয় করতে হইব। তা যদি যে পরিমাণ বর্তমানে ব্যয় হয় তাতে যে বছর এবছর যে ফলন তাতে তেমন বেশি লাভবান দেখা যাচ্ছে না। এই আমার ধারণা।
আপনার নিজস্ব কৃষি এবং আশেপাশে যা দেখলেন এতে কি বুঝলেন আপনি? মানুষ কি কৃষিতে ঝুঁকবে না ঝুঁকবে না?
মানুষ কৃষিতে ঝুঁকবে, এটাই বেশিরভাগ ঝুঁকতে আছে এবং আরো ঝুঁকবে। হ্যাঁ, কিছু মানুষ, আমি তো বললাম, কিছু মানুষের হইতে আছে, ভালো হইতে আছে, কেউ খারাপ হইতে আছে। সব মিলাই এই মানুষ কেমনে কৃষির দিক ঝুঁকাইয়ে পড়তে আছে, মানুষের লাভবান। যদি
আপনি কি নিজে সর্বোপরি সফল একদম কৃষি উদ্যোক্তা?
হ্যাঁ, আমি চেষ্টা করতে আছি যে আমার চেষ্টা করতেছি, বাকি দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ কি দেবে না দেবে সেটা আল্লাহর হাতের।